শুরুতেই ধন্যবাদ জানাচ্ছি বিবিএন নিউজের সকল সদস্যকে এবং ধন্যবাদ জানাচ্ছি ন্যাশনাল লেবার পার্টির সম্মানিত চেয়ারম্যান জনাব লায়ন মোহাম্মদ ফারুক রহমান। আমরা বিগত আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকারের আমলে দীর্ঘ সতেরো বৎসর আমরা রাজপথে বাংলাদেশের জনগণের আশা আকাঙ্ক্ষা প্রতীক্ষার লক্ষ্যে আমরা যে সংগ্রাম করে আসছিলাম, তারই ধারাবাহিকতা গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ তারিখে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিস্ট সরকারকে হটানোর জন্য আমরা সফল হয়েছি। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তৎকালীন সরকারের যে সহযোগী আওয়ামী দোসর ছিল বাংলাদেশের জাতীয় পার্টি, এই জাতীয় পার্টি সহ আরও অন্য কিছু দল জাসদ, ইনু এবং মেনন সহ যারা এই আওয়ামী লীগকে সহযোগিতা করে তৎকালীন দুই হাজার চোদ্দ সালের নির্বাচনে সমর্থন দিয়ে যে বিতর্ক নির্বাচন প্রতিষ্ঠিত করেছে, সে ধারাবাহিকতায় বাংলাদেশ জাতীয় পার্টি রাজনীতি করার কোনো যোগ্যতা রাখে না। যেমনিভাবে বাংলাদেশ আওয়ামী লীগের রাজনীতির কর্মকাণ্ড অন্তর্বর্তী সরকার নিষিদ্ধ ঘোষণা করেছেন, সেহেতু বাংলাদেশ জাতীয় পার্টি এই আওয়ামী লীগের দোসর হিসাবে যে সহযোগিতা করে আসছিল, তাদেরও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করার জন্য আমি আহ্বান জানাচ্ছি। সাংবাদিক ভাইয়েরা, আপনারা জানেন গত কয়েকদিন আগে সাবেক ডাকসুর ভিপি নুরুল হক নূর গণ অধিকার পরিষদের সম্মানিত সভাপতি, তার উপরে এই আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টি যেভাবে বাংলাদেশ সেনাবাহিনী এবং পুলিশের মাধ্যমে একত্রিত হয়ে যেভাবে নির্মম নির্যাতন করেছে তা কল্পনা অতীত। এখান থেকে আমাদের বুঝতে হবে এই আওয়ামী দোসর এখনও জাতীয় পার্টির মাধ্যমে আবার সে আওয়ামী লীগ ঘুরে দাঁড়ানোর একটা চক্রান্ত করে যাচ্ছে। আমরা বলতে চাই, এই আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টির রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা অনতিবিলম্বে নিষিদ্ধ ঘোষণা করা হোক, অন্যথায় যে কোনো অবৈধ ওয়েতে আবার সেই আওয়ামী লীগ বাংলাদেশে ঘুরে দাঁড়ানোর একটা পথ তৈরি করে নিবে, যা আমরা দুই হাজার চব্বিশে পাঁচই আগস্টের যে গণ অভ্যুত্থানে এই ফ্যাসিস্ট হাসিনা সরকারকে উৎখাত করেছি, সেটা আমাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানো বাধাগ্রস্ত করবে বলে আমরা মনে করি। প্রিয় সাথী ও বন্ধুগণ এবং সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার প্রধানকে আমরা জোরালোভাবে আহ্বান করছি, অনতিবিলম্বে জাতীয় পার্টির তার সমস্ত কার্যক্রম, রাজনৈতিক অঙ্গ সংগঠনের
চব্বিশ পঁচিশ
সমস্ত কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা হোক।
তেইশ হাজার চব্বিশ
আমরা আরও জানাচ্ছি,
চব্বিশ পঁচিশ
এই দেশের, বাংলাদেশের আমাদের সকল জনতার যে আশা আকাঙ্ক্ষা,
ছাব্বিশ ছাব্বিশ আর ছাব্বিশ।
আগামীতে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দিয়ে বাংলাদেশ বিনির্মাণের পথ সুগম করবে, এ প্রত্যাশা বর্তমান অন্তর্বর্তী সরকার প্রধানের নিকট আহ্বান জানাচ্ছি।